সোশ্যাল মিডিয়ায় কিন্তু সবাই এরকম ছবি তৈরি করে পোস্ট করতেছে। আপনি চাইলে কিন্তু আপনার ছবি দিয়েও এক ক্লিক করার মাধ্যমে এরকম ছবি তৈরি করতে পারবেন। তার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে আপনি গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। এইখান থেকে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর chatgpt লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। প্রথমে আপনি যেই ওয়েবসাইটটাকে দেখতে পারবেন এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওপেন করার পর এইখানে দেখতে পারবেন ট্রাই chatgpt নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। এখন কিন্তু আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য উপরের দিকে দেখতে পারবেন লগ ইন নামে একটি অপশন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ উইথ গুগল নামে একটি অপশনকে দেখতে পারবেন। এই অপশনে ক্লিক করে আপনার যে কোনো একটি ইমেল অ্যাড্রেসকে সিলেক্ট করবেন। তারপর কিন্তু আপনাদেরকে পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের নামটা এইখানে লিখে দিতে হবে এবং তার নিচে কিন্তু আপনার ডেট অফ বার্থডেটা লিখে দিতে হবে। এই কাজগুলো কিন্তু আপনাকে প্রথমবার করতে হবে, পরবর্তীতে কিন্তু আর করার প্রয়োজন নেই। তারপর থেকে কিন্তু আপনি লগ ইন করার মাধ্যমেই আপনার chatgpt অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। লগ ইন করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে আপনি দেখতে পারবেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। এইখানে দেখতে পারবেন ফটো লাইব্রেরি নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে আপনার যে ছবি দিয়ে আপনি ওই রকম ছবি তৈরি করতে চাচ্ছেন ওই ছবিটা আপনার গ্যালারি থেকে সিলেক্ট করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনি দেখতে পারবেন আপনার ছবিটা কিন্তু আপলোড হবে। তো আপনারা একটু সময় অপেক্ষা করবেন আপলোড হওয়ার আগ পর্যন্ত। তারপর আপনি নিচের দিকে দেখতে পারবেন একটি বক্স আছে, এই বক্সে আপনি লিখবেন ম্যাক studio Ghibli art. এইটুকু লিখে নেওয়ার পর আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনি একটু সময় অপেক্ষা করবেন। এইখানে দেখতে পারবেন ছবিটা কিন্তু এডিট হওয়া শুরু হয়ে যাবে। আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করলেই কিন্তু আপনাদের ছবিটা এডিট হয়ে যাবে। এখন কিন্তু এরকম ছবি অনেকেই তৈরি করতেছে, যার কারণে কিন্তু একটু বেশি সময় লাগতে পারে। আপনারা একটু সময় অপেক্ষা করবেন। অলরাইট, দেখতেই পারতেছেন আমাদের ছবিটা কিন্তু এডিট করা হয়ে গেছে। এখন কিন্তু আপনারা এই ছবির উপরে ক্লিক করলে উপরের দিকে দেখতে পারবেন ডাউনলোড আইকন আছে। এই ডাউনলোড আইকনে ক্লিক করে কিন্তু ছবিটাকে আপনারা সেভ করতে পারবেন অথবা ডাউনলোড করতে পারবেন।
এরকম ছবি কিন্তু আপনারা দুই থেকে তিনটা এডিট করতে পারবেন একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করার মাধ্যমে। এখন কিন্তু আপনারা এই ছবিটাকে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করতে পারেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।